এটা দাম পড়বে আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আঠারো কেজি দুধের গাভী দুই লাখ পাঁচ হাজার টাকা। একদম চামড়া পাতলা, হ্যাঁ, বাটগুলা দেখান একদম পিওর, তুলার মতন বাট নরম, লেজা চিকন, ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। এই গাভীটা এবার ঠান্ডা দুধ পাবেন আপনারা আঠারো কেজি। দেখেন এই যে একবারে টিস্যুলান, এটা এটা বিশ প্লাস দিবে, বিশ প্লাস করবে এটা। এটা দুধ পাবেন আপনারা একুশ বাইশ, ভালো ম্যানেজমেন্টে তেইশ করবে। এগুলো কিন্তু পরের বিয়ানে পঁচিশ প্লাস করবে। এই এই গরুটা যদি কোনো ভাইয়েরা সংগ্রহ করতে চান, এটা দাম পড়বে আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা। এটা তেইশ কেজি দুধ পাবেন ফার্স্ট ক্লাস, এটা বাইশ তেইশ দুধ পাবেন জেনুইন হাই হাই পার্সেন্টের গরু। দেখেন গরু কোয়ালিটি দেখেন, একবারে পিওর বিটের গাভী। এটাও যদি কোনো ভাইয়েরা নেন এটা দুই লাখ ষাট হাজার, দুই লাখ ষাট হাজার।
এটাও দুই লক্ষ ষাট হাজার টাকা। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আছি ভালো আছি ভাই।
আসলে সময় হয় না, অনেকদিন পরে আজকে আসলাম আবারও আপনার খামারে।
জি জি।
তো এখন বর্তমানে বাজার কেমন করবে সেটা আগে বলেন।
বর্তমান যারা কুরবানির আগে আপনারা গাভী কিনবেন সবার উদ্দেশ্যে তথ্যটা দিচ্ছি। গরু প্রতি দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা কম, দশ বিশ তিরিশ, এমনও গরু আছে চল্লিশ হাজার টাকা কম পাবেন আগের বাজারের চেয়ে।
আচ্ছা,
যারা গরু সংগ্রহ করতে চান আপনারা যদি কুরবানির আগে আমার ফার্মে আসেন, অন্তত কুরবানির দুই দিন আগে হলেও চলে আসবেন, আপনারা খুব সুলভ মূল্যে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন আগের চেয়ে।
সাথে একটা ধামাকা অফার দেওয়া লাগবে ভাই আজকে।
ধামাকা অফার, অফার কি জিনিস বুঝি না, কিন্তু গরুর যেটা দাম কম সেই দামে আমি একবারে বলে দিব।
কম পাবে? আচ্ছা কম পাবে।
ওই দাম দশ হাজার বেশি চেয়ে দশ হাজার কমাই দিয়ে অফার দেওয়া এটা আমার মধ্যে সম্ভব না। আমি যেটা ন্যায্য দাম আমি সেটা বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুর দাম সম্পর্কে তো অবশ্যই জানবো, গরু দেখবো কতটুকু দুধ হয় সেটাও দেখবো।
হ্যাঁ
তার আগে খামারিদের উদ্দেশ্যে কিছু তথ্যমূলক কিছু উপদেশ দেন।
হ্যাঁ, আচ্ছা, আপনারা যারা গাভী সেক্টরে আছেন, আপনারা গাভী কেনার সময় প্রথম গাভীর সুস্থতা দেখবেন, গাভীটা সুস্থ সবল খায় কিনা, বাচ্চাটা ভালো আছে কিনা, হ্যাঁ গাভীর বাচ্চাটা সুস্থ আছে কিনা, এবং গাভীর প্রতিটা পশম থেকে খুরা শিং থেকে সবকিছু যাচাই বাছাই করবেন। অনেক জায়গায় অনেক বড় বড় গাভী পাওয়া যায়, গাভী বলে বিশ কেজি পঁচিশ কেজি তিরিশ কেজি দুধ হবে। এই গাভীগুলা বাচ্চা দেওয়ার পরে কিছু গরু অসুস্থ হয়ে যায়, খায় না, রোগ আক্রান্ত হয়। হ্যাঁ, এখন দেখা গেল গরু গাবে কিনলেন সস্তায়, হ্যাঁ দেখা গেল হ্যাঁ বললো যে ভাই এটার দাম দুই লাখ বিশ হাজার টাকা, এটা দুধ হবে বিশ কেজি পঁচিশ কেজি।
হুম হুম বাড়িতে দুধ হয় না।
বাচ্চা দেওয়ার পরে এক নম্বর হলো অনেক সময় খায় না, অসুস্থ হয়ে মরে যায় গরু, আবার জার্নি করেও মরে যায়। বিভিন্ন ধরনের গাভী পাওয়া যায় বাংলাদেশে।
হুম হুম
যারা অসাধু ব্যবসায়ী তারা কিন্তু এই ধরনের গরুগুলো প্রলোভন দিয়ে বিক্রি করে। তো এইদিকে আপনারা ঝুঁকবেন না, আপনারা চেষ্টা করবেন গাভী বাছুর কেনার জন্য।
বিক্রি করে।
এবং প্রেগনেন্ট গরু কিনলে খুব হিসাব কিতাব করে বোঝে। আমার ঘরেও প্রেগনেন্ট গরু আছে, খুব লিমিটেড। আমার ঘরে কিন্তু ম্যাক্সিমাম বাচ্চা দেওয়া গরু। আমার ঘরে যদি দেখা গেলো একশো গরু আছে, আমার আশিটা গরু বাচ্চা দেওয়া। আমরা রেডি গরুগুলো সেল করি। প্রেগনেন্ট গরু যারা নেয় পুরানা ভাইয়েরা নেয়। আর যদি দুই একটা প্রেগনেন্ট পান, একদম সুস্থ সবল টাইট গরু পাবেন, যেটা আমি সেফলি আপনাদের পৌঁছায় দিব এবং ভালো গাভী দিব।
ভাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদেরকে বললো। যারা এখান থেকে গাভী সংগ্রহ করে সবাই কিন্তু দুধ দেখেই, দোন দেখেই নেয়।
জি, দুধ দেখে সংগ্রহ, দুধ দেখে সংগ্রহ করবেন।
আমি যেমনটা দেখলাম আর কি।
এই মোটা মোটা গরু দেখবেন, এটা দেখবেন, ওটা দেখবেন, কাজ হবে না। হ্যাঁ, একটা গাভী যখন পিলোডে আসে, দুধে আসে, তখন যদি একটা গাভী দুধ আসে, ও হলো অরিজিনাল গাভী। আর গাভী কিন্তু অনেক গরু দেখতে ভালো লাগে, বাচ্চা দিলে আর ভালো থাকে না। তা এগুলা থেকে সতর্ক হন, ভালো বাচ্চা সহ গাভী কেনার চেষ্টা করেন, সুস্থ সবল গাভী কিনেন।
ঠিক আছে ভাই, অনেক কথা বললাম, এখন গরু দেখবে এবং দাম দেখবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
চলেন ভাই, কি গরুতে শুরু করবেন আজকে?
জি ভাইয়া, এটা ফার্স্ট ল্যাকটেশন। আমি শর্টকাটে কয়েকটা গরু দেখাই দিব, দাম বলে দিব। চার দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, ডবল বডি, একবারে ফার্স্ট ক্লাস মানের। এখন তো বিকালবেলা, সদ্য বাচ্চা দিয়েছে, তিন চার দিন হয়। দেখেন এই যে একবারে টিস্যুলান, ফার্স্ট ক্লাস মানের বকনা।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ওলান।
এটা এটা বিশ প্লাস দিবে, বিশ প্লাস করবে এটা। এটা দুধ পাবেন আপনারা একুশ বাইশ, ভালো ম্যানেজমেন্টে তেইশ করবে। এগুলো কিন্তু পরের বিয়ানে পঁচিশ প্লাস করবে। এই এই গরুটা যদি কোনো ভাইয়েরা সংগ্রহ করতে চান, এটা দাম পড়বে আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা। এই গরুগুলা কিন্তু আগে হ্যাঁ
দুই লক্ষ ষাট হাজার বিশ প্লাস, দুই লক্ষ ষাট হাজার টাকায় বিশ প্লাস,
বিশ প্লাস প্রথম বিয়ানে বকনা, প্রথম বিয়ান।
তাও প্রথম বিয়া।
এটা তেইশ কেজি দুধ পাবেন ফার্স্ট ক্লাস, এটা বাইশ তেইশ দুধ পাবেন জেনুইন হাই হাই পার্সেন্টের গরু। দেখেন গরু কোয়ালিটি দেখেন, পার্সেন্টেজ দেখেন, বাটগুলো দেখেন কত অসাধারণ, মানে বাটের কোয়ালিটি দেখেন, টিস্যু লান, একবারে পিওর বিটের গাভি।
মাশাআল্লাহ, নিচের ফাংশনটা একদম নিখুঁত।
এটাও যদি কোনো ভাইয়ারা নেন, এটা দুই লাখ ষাট হাজার, দুই লাখ ষাট হাজার।
এটাও দুই লক্ষ ষাট হাজার টাকা।
এই গাভিটা যারা সংসার চালা গাভি কিনতে চান, কম টাকায় গাভি কিনে দুধ বিক্রি করে ফ্যামিলি চালাবেন, জাত উন্নয়ন করবেন এবং ভালো গাভি। অনেক জায়গায় আহ দুই লাখ বিশ, আড়াই লাখ, তিন লাখ টাকাতে গাভি কিনেও কিন্তু অনেক ভাইরা আঠারো কেজি দুধ পায় না। এই গাভিটা আমার ছোট্ট ফার্স্ট ক্লাস মানের গাভি, একদম চামড়া পাতলা, হ্যাঁ বাটগুলা দেখান একদম পিওর, তুলার মতন বাট নরম, লেজা চিকন, ফার্স্ট ক্লাস মানের একটা গাভি। এই গাভিটা এবার ঠান্ডা দুধ পাবেন আপনারা আঠারো কেজি। আমার প্রতিটা গাভীর সাথে কিন্তু দামি দামি বাচ্চা আছে, আপনারা যারা কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি মোবাইলে ভিডিও দিয়ে দিব। এটা দাম পড়বে আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আঠারো কেজি দুধের গাভী দুই লাখ পাঁচ হাজার টাকা, পিওর, কোনো উনিশ বিশ নাই।
এর আগে তো দেখছিলাম আঠারো কেজি দুধের গাভীর দাম প্রায় তিরিশ চল্লিশ হাজার,
আগে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাটও ছিল, গরু বুঝে দাম। এই গরুগুলো আগে দাম বেশি ছিল, এখন কিন্তু দাম কম। এটা দুই লাখ পাঁচ হাজার টাকা জেনুইন আঠারো কেজি দুধ পাবেন। যদি কোনো ভালো প্লেয়ারের কাছে যায়, ভালো খামারির কাছে যায়, আবার আঠারো প্লাস করে যাবে। আর এই গাভীগুলার আমি জাতের বৈশিষ্ট্যগুলো দেখাই দেই। গাভী কিন্তু বিভিন্ন জাতের হয়। এটা অনেকে বলতে পারেন যে ভাই গরুর দাম কম, গরু কি ক্রস নাকি? দেখেন লেজাটা কতটুকু মিলান, এই যে আমি বৈশিষ্ট্যগুলো দেখাই দিই। এই দেখেন লেজাটা, এই যে ওলানের চেয়ে উপরে, কিন্তু ওলানের অনেক উপরে জাতটা, লেজাটা একবারে চিকন।
উলানের ওপরে
এই দাঁড়াও তো, চিকন। এই দেখেন ওলানের সাথে একবারে মিল, এই যে মিল, এই যে লেজের চুল, এই যে কতটুকু, আর লেজাটা কত চিকন, এক হাত না লেজাটা। আর একদম পিছনে অরিজিনাল, আমরা যেটা দেখাই দেই ভি শেপ, পায়ের খুঁটি একবার অরিজিনাল কলম বাট, চামড়া একবার পাতলা, যেখানে হাত দিবেন চলে আসবে, কোনো পার্সেন্টেজ মিক্সচার নাই। অনেক দামি বাচ্চা আছে। এটা এটা দুই লাখ ষাট। এটা প্রথম বিয়ানের গরু, অরিজিনাল শেপ, অরিজিনাল শেপ। এগুলো কিন্তু বকনা আরো বড় হবে, এরকম হাইট হয়ে আসবে পরের বিয়ানে। চামড়া একবার পাতলা, পিঠের কাটা দেখেন, পিঠের কাটা যেটা সর্বোচ্চ জাত, এই যে জাতটা উন্নত ব্রিডের মধ্যে এই জাতটা থাকে।
সবকিছু দেখা যায়।
চামড়াটা একবারে পাতলা, যেখানে হাত দিবেন চামড়া চলে আসবে। প্রতিটা গায়ের পশম দেখেন কত মসৃণ মিল, প্রতিটা গায়ের পশম মিল। মাথার শিংয়ের মডেলটা দেখেন কত ফার্স্ট ক্লাস, চার দাঁতের গরু, এত বড় গরু দুই লক্ষ ষাট হাজার টাকা, বিশ প্লাসের, বিশ থেকে তেইশের মধ্যে দুধ পাবেন। এগুলো পরে বিয়ানে যে পঁচিশ প্লাস করবে, তিন নম্বর বিয়ানে এই গরুটা আঠাশ তিরিশ দুধ থাকবে। আমরা যারা এরকম ভালো গাভী কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।